তৈরি হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত শনপাপড়ি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের দেখাবো কারখানাতে কিভাবে শনপাপড়ি বানাই এবং কি কি উপকরণ লাগে তা আপনাদের সামনে তুলে ধরব। কুষ্টিয়া কুমারখালী উপজেলা ছেউরিয়া গ্রামের কারিগরদের বানানো মুখরোচক শনপাপড়ি। প্রথম কাজ পানি মেশানো চিনি জাল দিয়ে চিনির শিরা বানানো। আর এই শিরা বানাতে এবং শিরার ঘনত্বটা ঠিকঠাক হওয়াটা খুব জরুরি। আর একদিকে তৈরি হচ্ছে শনপাপড়ি বানানোর দ্বিতীয় উপকরণ, সেটা হলো ময়দা এবং বেসমের মিশ্রিত খামির। আর এই খামির বানাতে প্রথমে ডালডার সাথে বেসম এবং ময়দা মিশিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিতে হয়। আর এই ভাজাটা দক্ষ শ্রমিক দ্বারা ভাজা হয়। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ এটার কালার বাদামি রং ধারণ না করছে। আর একদিকে ঠান্ডা হয়ে যাওয়া চিনির শিরাকে দুই হাত দিয়ে রোল করে ঘুমাতে হবে, যাতে এটা জমে না যায় এবং বেশি ঠান্ডা না হয়ে যায়। এজন্য একে লাগাতার দুই হাত দিয়ে চিনির শিরাটাকে রোল রোল করে ঘোরাতে হবে। আর একদিকে ভেজে রাখা ময়দার খামিরটা টিনের ঢালনের উপরে রেখে চারিদিকে ছিটাইয়ে দিতে হবে। এবার চিনির শিরাটা বেসম এবং ময়দার খামিরের সঙ্গে ভালো করে মিশিয়ে দলবদ্ধভাবে এটাকে টানতে হবে। দক্ষ শ্রমিক দিয়ে এটা টানার কাজ সম্পূর্ণ করা হয়। দল বেঁধে শিরাটাকে টেনে বড় করতে হবে। আবার চিনির শিরাটাকে ভাঁজ করে ছোট করে বেসম ও ময়দা মিশ্রণে মাখিয়ে সেটাকে আবার বড় করা। আর এই রিংটাকে সবাই বলে পাক দেয়া। পাক দেওয়া হয় একটানা।
এভাবে পাক দিলে বেসন ও ময়দার মিশ্রণটি ভালোভাবে মিশে যায়। শনপাপড়ি বানাতে 30 থেকে 35টি পাক দেওয়া হয়, তারপরে গিয়ে পারফেক্ট শনপাপড়ি তৈরি হয়। টানাটানির ফলে এটার রং সোনালি বর্ণের হয়ে যায়, তখন এটাকে পাটের আঁশের মতো লাগে। আমিও তাদের সঙ্গে শনপাপড়ি বানানোর কাজে লেগে পড়ি। আমার কোনো অভিজ্ঞতা নেই, তারপরেও আমি তাদের সঙ্গে কাজে লেগে পড়ি, কারণ আমার কাছে এই কাজটা করতে অনেক ভালো লাগে, ভালো লাগছিল, যার জন্য আমিও তাদের সঙ্গে করি। কিন্তু আমার কাছে ওইভাবে হচ্ছিল না। পাশের জন আমাকে শিখাইয়ে দিচ্ছে যে এইভাবে এভাবে করতে হবে। তবে প্রথমবার হিসাবে আমি অনেক সুন্দরভাবে এই কাজটি সম্পূর্ণভাবে করতে পেরেছি। আর শনপাপড়ি তৈরি হয়ে গেলে এটাকে খণ্ড খণ্ড করতে হবে। তারপর পারফেক্টভাবে শনপাপড়ি তৈরি হয়ে গেছে। শনপাপড়ির কালারটাও সোনালি বর্ণের হয়েছে। তারপর দাঁড়িয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আঁশ আলগা করার কাজ। কোনো মেশিন ছাড়াই কারিগরদের দক্ষ হাতে তৈরি করা হলো শনপাপড়ি। তৈরি হয়ে গেল কুষ্টিয়ার ঐতিহ্যবাহী শনপাপড়ি, যা কুষ্টিয়ার বিখ্যাত একটি খাবার। বিভিন্ন কৌশলে এটার এখন মোড়কজাত করার জন্য প্রস্তুত করা হচ্ছে। বিভিন্ন শেপে এটার ডিজাইন করে মোড়কজাত করা হবে। অর্ডার ভেদে বিভিন্ন অর্ডার অনুযায়ী এটার প্যাকেটিং করা হয়।
টিনের ছাঁচের মধ্যে শনপাপড়ি দিয়ে প্যাকেটিংয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। রেডি হয়ে যাওয়া শনপাপড়ি প্লাস্টিকের বয়ামে প্যাকেট করা হচ্ছে, আর এটা করছে এখানকার দক্ষ শ্রমিক। অর্ডার অনুযায়ী বিভিন্ন প্যাকেটের মাধ্যমে এটা প্যাকেটিং করা হয়। আর এটাই হলো কুষ্টিয়ার বিখ্যাত মুখরোচক শনপাপড়ি।